টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছিল দক্ষিণী ছবি তৈরি করতে চলেছেন পরিচালক অভিজিৎ সেন। এমনকি তামিল তেলেগু ভাষায় সিরিজও তৈরি করবেন তিনি। তাহলে সত্যি কি বাংলা ছাড়ছেন পরিচালক? না, গোটা ঘটনাটাই জল্পনা, এমনটাই জানিয়েছেন পরিচালক অভিজিৎ সেন। তবে জল্পনার অবসান ঘটালেও এক নতুন আশার কথা শোনালেন অভিজিৎ সেন। এক সংবাদ মাধ্যমকে পরিচালক জানিয়েছেন, তামিল ছবি না করলেও তার হিন্দি ছবি তৈরি করার ইচ্ছে রয়েছে, আর তা তৈরি হলে তার নায়ক হবেন বাংলার দেব। যদিও এই সবই তার স্বপ্ন, বাস্তবে কবে রূপ পায় তার উত্তর দেবে ভবিষ্যৎ। বিয়ের পর এটাই প্রথম জন্মদিন পরমব্রত চট্টোপাধ্যায়। স্বভাবতই এই জন্মদিনটা অন্যবারের থেকে একটু আলাদা। তবে তিনি ওয়ার্কাহলিক, তাই এবারের জন্মদিনেও কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন পরম। যদিও জন্মদিনের আগের দিনে বন্ধুবান্ধব ও স্ত্রীকে নিয়ে উদযাপন করেছেন অভিনেতা। বিয়ের পর প্রথম জন্মদিনে পরমকে কি উপহার দিলেন পিয়া? এক সংবাদ মাধ্যমকে পিয়া জানিয়েছেন, পরম গান বাজনা খুবই ভালোবাসে, ওর সবসময় সঙ্গী ইয়ারপডস, তাই এবারের জন্মদিনে ওকে ওর পছন্দের একটি ইয়ারপডস উপহার দিয়েছি। ছোট পর্দার জনপ্রিয় মুখ বিমান ঘোষ সম্প্রতি এক ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিলেন অভিনেতা। জানা যাচ্ছে 25শে জুন শুটিং থেকে ফেরার পথে হঠাৎই একটি লরি তার গাড়ির পিছনে ধাক্কা মারে। কোনো ক্রমে বেঁচে যান তিনি। আপাতত বাড়িতেই বিশ্রামে রয়েছেন অভিনেতা। তবে তিনি ও তার চালক অল্প চোট পেয়েছেন। ইতিমধ্যেই লরি ড্রাইভারকে গ্রেফতার করেছে পুলিশ। অভিনয়ের পাশাপাশি পরিচালনার কাজে হাতে খড়ি দিয়েছেন sonakshi sinha। তার প্রথম ছবি এটা আমাদের গল্প বক্স অফিসে ভালোই আয় করেছে। ইতিমধ্যেই দ্বিতীয় ছবি নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন বলে জানিয়েছেন মানসী। সম্প্রতি একটি অডিশন নেওয়ার বিজ্ঞাপনও দিয়েছিলেন পরিচালক, আর তারপরেই কটাক্ষের মুখে পড়তে হয় তাকে। এবার সোশ্যাল মিডিয়াতে সেই সমস্ত কটাক্ষের জবাব দিলেন মানসী। ফেসবুকে তিনি লিখলেন, অডিশন জনিত পোস্টটি করার পর থেকেই নানান রকম ভাবে আমার কাছে প্রশ্ন আসছে। প্রত্যেককে ব্যক্তিগতভাবে উত্তর দেওয়া সম্ভব নয়, তাই সোশ্যাল মিডিয়াতে উত্তরটা দিচ্ছি। অডিশনের সঙ্গে কোনো রকম টাকা পয়সার সম্পর্ক নেই। যারা এই জাতীয় প্রশ্ন করছেন, এটা তাদের জন্য আমার উত্তর।
নতুন বাংলা গান ও হিন্দি গানের অ্যালবাম নিয়ে আসতে চলেছে রাহুল দেব বর্মন। ভাবছেন কিভাবে? আসলে বেঁচে থাকলে বৃহস্পতিবার ৮৫-তে পা দিতেন সুরকার। তার জন্মদিন উপলক্ষে ৪০ বছর আগে সুর করা ৫টি গান প্রকাশ পাচ্ছে ফ্লেক্স ব্যাক মিউজিকের ইউটিউব চ্যানেলে। পঞ্চম শিরোনামে ৪টি বাংলা গান এবং একটি হিন্দি গানের অ্যালবাম প্রকাশিত হতে চলেছে আজকে। ৫টি গানে কণ্ঠ দিয়েছেন আশা ভোসলে, অমিত কুমার, কবিতা কৃষ্ণমূর্তি, কুমার সানু, স্বপ্না মুখোপাধ্যায়, জোজো নাথালিয়ার মতো শিল্পীরা। বড় পর্দায় ফিরে আসছেন নাকি ভানু বন্দ্যোপাধ্যায়, কিন্তু কিভাবে? তাহলে খোলসা করে বলা যাক। আগামী ২৬শে অগস্ট প্রয়াত অভিনেতার ১০৪তম জন্মদিন, আর তার আগে তাকে পর্দায় ফেরাবেন পরিচালক কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়। কৃষ্ণেন্দুর আগামী ছবি জমালয় জীবন্ত ভানুর মাধ্যমে ফের একবার দেখা যাবে ভানু বন্দ্যোপাধ্যায়কে। না, তাতে কোনো এআই এর ব্যবহার থাকবে না, বরং সেখানে নাম ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়কে। ভানু পত্নী নীলিমা দেবীর চরিত্রে অভিনয় করবেন দেবলীনা দত্ত। অভিনেতার জন্মদিনের আগে মুক্তি পাবে এই ছবি। এআই অ্যাপের ব্যবহার থেকে নিজেকে সুরক্ষিত করতে নয়া পদক্ষেপ নিতে চলেছে কুমার শানু। সূত্রের খবর, ট্যুর শেষ করে বিদেশ থেকে দেশে ফিরছেন কুমার শানু। জানা গেছে, দেশে পা রেখেই তিনি আদালতের দ্বারস্থ হবেন, যাতে অনুমতি ছাড়া কেউ তার গলা ব্যবহার করে এআই এর সাহায্যে গান বানিয়ে ফেলতে না পারে। রবিবার ৭ বছরের প্রেমের সম্পর্ককে আইনি স্বীকৃতি দিয়েছেন sonakshi sinha. স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছেন zaheer iqbal কে। তবে জাহির ভিন্ন ধর্মী হওয়ায় নানান কটাক্ষের মুখে পড়তে হয়েছে সোনাক্ষীকে। বিয়ের ছবি পোস্ট করতেই ধেয়ে এসেছে একাধিক কটাক্ষ। কেউ ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন, তো কেউ আবার লাভ জিহাদের অভিযোগ এনেছেন অভিনেত্রীর বিরুদ্ধে। লাগাতার আক্রমণের জেরে কমেন্ট সেকশন অফ করে রাখতে বাধ্য হয়েছেন অভিনেত্রী। তবে এবার মিষ্টি মুখে নিন্দুকেদের কড়া জবাব দিলেন সোনাক্ষী। সম্প্রতি প্রসাদ ভট্ট নামে এক চিত্রকার সোনাক্ষী ও জাহিরের রিসেপশনের লুকের আদলে একটি ছবি এঁকে শেয়ার করে। ক্যাপশনে লেখেন, ভালোবাসা পরম ধর্ম। পোস্টটি চোখ এড়ায়নি সোনাক্ষীরও। কমেন্ট বক্সে তিনি রিপ্লাই দেন, একদম সত্যি কথা বলেছেন আপনি, ছবিটি খুব মিষ্টি হয়েছে, ধন্যবাদ। সম্প্রতি শোনা যাচ্ছিল ২৫০ কোটি টাকার ঋণ শোধ করতে মুম্বাইয়ের অফিসটি বিক্রি করে দিতে চলেছেন পূজা entertainment এর মালিক জ্যাকি ভগনানি এবং তার বাবা বাসু ভগনানি। যদিও এ খবরকে পুরোপুরি মিথ্যে বলে উড়িয়ে দিয়েছেন বাসু। তবে তারা যে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন তা কিন্তু স্পষ্ট। এবার শোনা যাচ্ছে ভগনানীদের পাশে এসে দাঁড়িয়েছেন bollywood এর খিলাড়ি বড়ে মিয়া ছোটে মিয়ার ব্যর্থতার পর যে আর্থিক ক্ষতির মুখে পড়তে হয় পূজা entertainment কে, তার কিছুটা ভার বহন করবেন বলে আশ্বাস দিয়েছেন অক্ষয় কুমার। সম্প্রতি সঞ্জয় লীলা বনসালির heeramandi ওয়েব সিরিজে অভিনয় করে প্রশংসিত হয়েছেন রিচা চাড্ডা। আর কিছুদিন পরেই ঘরে আসতে চলেছে নতুন সদস্য, মা হবেন রিচা। তবে জানা যাচ্ছে অক্টোবরেই কাজে ফিরবেন অভিনেত্রী, আর ফিরে কাজ শুরু করবেন এক কমেডি ছবিতে। শোনা যাচ্ছে অমিতোষ নাগপালের আগামী একটি কমেডি ছবিতে কাজ করবে রিচা। ইতিমধ্যেই সই সাবুতও সেরে ফেলেছেন অভিনেত্রী।